রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা জানব বেনারসের মনিকর্ণিকা ঘাটের নামের মাহাত্ম্য। একদিন বাবা শিব আর মাতা পার্বতী এই ঘাটে স্নান করতে নামেন। হঠাৎ করে বাবার মাথার মণি আর মাতা পার্বতীর কানের অর্থাৎ কর্ণিকা এই জলের মধ্যে হারিয়ে যায়। সেই থেকে এই ঘাটের নাম হয়ে যায় manikarnikaghat. অনেক খোঁজাখুঁজি করার পরেও মাতার কানের আর বাবার মণি খুঁজে পাওয়া যায়নি। এমনকি বিষ্ণুদেবও কচ্ছপের রূপ ধারণ করে এই জলের মধ্যে মণি আর কর্ণিকা খোঁজার চেষ্টা করেন, কিন্তু তিনিও বিফলে যান। তখন শিব ঠাকুর রেগে ক্রোধান্বিত হয়ে অভিশাপ দেন, যেমন তিনি ক্রোধে রাগান্বিত হয়ে পুড়ছেন, সেই রকমভাবেই এই ঘাটে কোনো দিনই আগুন নিভবে না। পরে বিষ্ণুদেবী এই মণিকর্ণিকা কুলু মানালি থেকে খুঁজে পান। শিব ঠাকুর তখন প্রসিদ্ধ হয়ে বলেন যে আমি তো আমার অভিশাপ আর ফেরাতে পারবো না, কিন্তু এখানেই যারাই চিতায় উঠবেন অর্থাৎ যাদেরকেই পোড়ানো হবে তারা মোক্ষ লাভ করবে, অর্থাৎ জীবনের সমস্ত মায়াজাল থেকে বহিষ্কার পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর শেয়ার করে অন্যদেরও জানতে দিন।